Hello viewers, welcome back to my channel. Today's topic is our exhibition day. এটা আমাদের সায়েন্স গ্রুপের এরিয়া। ঘুরে দেখে নেওয়া যাক আমাদের সায়েন্স গ্রুপের প্রদর্শনী। এখানে আমাদের গ্রুপটা ছিল। এবার দেখে নেওয়া যাক আমাদের মডেলটা। আমাদের স্কুলে এই এক্সিবিশনটি 3 দিনে হয়েছিল। সেকেন্ড দিন এটা। আমরা তখন দেখছিলাম আমাদের মডেলটা ঠিকঠাক কাজ করছে কিনা, কারণ একটু পরেই আমাদের প্রদর্শনী স্টার্ট হয়ে যাবে। দেখুন, এখানে আলো জ্বলছে, আমাদের স্ট্রিট লাইট আমাদের উপস্থাপনা ছিল। এখানে পিটি হচ্ছিল। আমাদের নানান বিষয়ের ওপরেই Exhibition করা হয়েছিল। এখানে আমাদের সব বন্ধুরা পিটি করছিল।
তখন এখানে সব গার্জিয়ানস এবং টিচার্সরা উপস্থিত ছিলেন।
আমাদের এই এক্সিবিশনে আমার অংশগ্রহণ করে খুবই ভালো লেগেছিল।
বহুদিনের প্র্যাকটিসের পর আজকের এই এক্সিবিশনটি করা হয়েছে।
আমাদের এই কয়েক ঘন্টার Exhibition চিরজীবন স্মরণীয় হয়ে থাকবে আমাদের স্মৃতিতে। নানান বিষয়ের ওপর নানান ধরনের মডেল তৈরি করে আমাদের প্রদর্শনীটি প্রস্তুত করা হয়েছিল। সকল শ্রেণীর স্টুডেন্টরাই এই এক্সিবিশনে অংশগ্রহণ করেছিল।
বিভিন্ন মডেলের সাহায্যে আমরা নিজের বাস্তবে ঘটা ঘটনাকে তুলে ধরার চেষ্টা করেছি।
লাস্ট দিনের দিন আমাদের এখানে ফটোশ্যুট চলছিল। এখনও অনেক বাকি আছে আমাদের Exhibition. মোট 3 দিন ধরে আমরা Exhibition করেছি। নানান বিষয়কে আমরা আপনাদের চোখে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের প্রয়াস কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Bengali, science, English, geography, history etcetera etcetera সমস্ত বিষয়ের ওপরেই আমরা মডেল প্রস্তুত করেছিলাম। নানান বিষয়কে আমরা আপনাদের দর্শকদের সামনে তুলে ধরছিলাম আমাদের স্পিচের মাধ্যমে।
শুধু মডেল দিয়েই নয়, আমরা বিভিন্ন অভিনয়, গান, নৃত্য ইত্যাদির দ্বারা আমাদের এক্সিবিশনটিকে সফল করার চেষ্টা করেছি। বিভিন্ন ধরনের হস্তশিল্প ইত্যাদি জিনিস আমরা দেখতে পাবো এই বাংলা এক্সিবিশনে।
বহু প্রচেষ্টার পর আমাদের 3 দিনের এই প্রয়াস।
পুজোর ছুটির আগে আমরা সারা স্কুল মেতেছিলাম এই এক্সিবিশনে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পৃথিবীর বিভিন্ন দার্শনিক স্থান এবং সৌরজগৎ নিয়ে আমাদের এই জিওগ্রাফি এক্সিবিশনটি।
নানান সাবজেক্টের নানান বিষয় তুলে ধরা হয়েছিল আমাদের এই মডেলের মাধ্যমে।
বিভিন্ন বিষয়ের এক্সিবিশনের সঙ্গে সঙ্গে আমাদের ম্যাগাজিনও তখন প্রস্তুত করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা ছাত্রছাত্রীরা নিজেদের মডেলকে এক্সপ্লেন করছিলাম। অনেক দিন ধরে কষ্ট করে আমাদের এই মডেল প্রস্তুতির পর আজকের দিনে আমাদের সফলতা এসেছে।
সায়েন্স প্রজেক্টে আমরা বিভিন্ন মডেলের সাহায্যে নিজেদের নগর জীবনকে আরও উন্নত করার চেষ্টা করছিলাম।
বিভিন্ন স্পিচের সঙ্গে নানান বিষয়ে আমরা শো তৈরি করেছিলাম। সব মিলিয়ে ওই তিনটে দিন আমরা অনেক আনন্দ করে কাটিয়েছিলাম।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. We have ignition.
Rocket লঞ্চিংয়ের পর আরেকটি গুরুত্বপূর্ণ পর্যায় হচ্ছে রকেটের
নানান বিষয়ের এই মডেল আমরা বন্ধুরা তৈরি করেছিলাম।
আমরা যারা এই ইভেন্টে অংশগ্রহণ করেছিলাম তাদের স্মরণে থেকে যাবে চিরকালই এই এক্সিবিশনটি।
Thanks for watching. আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।